রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা শুনো, আমি রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের রহমত, আমি রব্বুল আলামিনের দয়া, আমি রব্বুল আলামিনের যা রহমত বান্দাদের জন্য বন্টন করে থাকি, সেই সমস্ত রহমত, সেই সমস্ত নিয়ামতগুলো সর্বপ্রথম আমি রব্বুল আলামিন আম্বিয়ায়ে কিরামদেরকে দান করে থাকি। আল্লাহ তাআলা বলেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, আমি আল্লাহর নিয়ামত নবীদেরকে দান করি। তাহলে বোঝা গেল নবীদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবী হচ্ছেন নবীকুল সম্রাট, আকায়ে নামদার, তাজদার মদিনা, হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নবীকুল সম্রাট। আল্লাহ তাআলার নিয়ামত সর্বপ্রথম আমার আল্লাহ যে সমস্ত নবীদেরকে দান করে, নবীদের মধ্যে যাকে সর্বপ্রথম দান করে থাকেন তিনি হচ্ছেন আমাদের নবী। পেয়ারা হাজিরিন, এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়াস-সিদ্দিকিন। আল্লাহ তাআলা নবীদের পরে যারা নবীদের উম্মত, অর্থাৎ কোরআনুল কারীমের সিদ্দিক শব্দের মুফাসসিরগণ তাফসীর করেছেন, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, যাকে রব্বুল আলামিন সালাম দেয়, যাকে রাসূলুল্লাহ ভালোবাসে, যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রওজা শরীফের পাশে জায়গা দিয়েছে, সৈয়দনা সিদ্দিক আকবর। সকলে বলি রাদিয়াল্লাহু তাআলা আন। আল্লাহর নিয়ামত সর্বপ্রথম নবীদের কাছে, এরপর উম্মতের মধ্যে আসে, আর উম্মতের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ উম্মত তিনি হলেন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিনের সেই রহমত পাই শুহাদায়ে কিরাম। আজকে যাদের স্মরণ, যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ বলে, বান্দা, আমার সমস্ত নিয়ামত আম্বিয়ায়ে কিরামের পরে নবীদের যেই সমস্ত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত আছে, যারা সাহাবায়ে কেরামেদের কাছে যায়, এরপরে যারা শুহাদায়ে কেরামেদের কাছে যায়, আল্লাহ তাআলার নিয়ামত শুহাদায়ে কেরামের কাছে আসে। এই জন্য আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, যারা শুহাদায়ে কেরামদেরকে ভালোবাসে, ওই সমস্ত আমার উম্মত শুহাদায়ে কেরামদের সাথে জান্নাতের মধ্যে থাকবে। এই কারণে খন্দকিয়ার হাট চত্বরে খন্দকিয়ার হাট শুহাদায়ে কারবালা উদযাপন পরিষদের সকল ভাইরা শুহাদায়ে কেরামের স্মরণে 2 দিন ব্যাপী শাহাদাতে কারবালা মাহফিলের আয়োজন করেছে। এই কারণে পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত আওলাদ তথা আহলে বাইত যাদেরকে বলা হয়, এদের ব্যাপারেও কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতে কারিমা নাজিল করেছে। এর মধ্যে রব্বুল আলামিন বলেন, 25 নং পারাতে সূরাতুশ শুরা শরীফের 23 নং আয়াতে আল্লাহ বলেন, "قل لا أسألكم عليه أجرا." আল্লাহ বলে, বান্দা, তোমাদেরকে আমি জানাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তাদেরকে আপনি রসুল যা নিয়ামত দিয়েছেন, তাদেরকে ঈমান দিয়েছেন, তাদেরকে কালিমা দিয়েছেন, তাদেরকে কুরআনুল করিম দিয়েছেন, যত নিয়ামত আপনার উম্মতদেরকে আপনি রসুল দিয়েছেন, ওই সমস্ত নিয়ামতের বিনিময়ে আপনি রসুল তাদের কাছে কিছুই চান না। তবে একটা মাত্র বিষয় উম্মতদেরকে জানিয়ে দেন, সেই বিষয়টা হচ্ছে, যারা মাওয়াদ্দত, যারা আহলে বাইত, যারা আমার নবীর পরিবার, আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, আপনার উম্মত যেন আপনার সে আহলে বাইতকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে বাইতের ভালোবাসা, মোহাব্বত, এটা যদিও বা রাসূলে করিমের মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন, মূলত রসুল আমাদেরকে বলেছেন, কিন্তু মূল মনশা, ইচ্ছা হলো আল্লাহ তাআলার। কারণ এ আয়াতে কারিমার কুল শব্দের কায়েল হলো রব্বুল আলামিন, আর আসআলুর কায়েল হলো রাসূলুল্লাহ। কুল শব্দ আল্লাহ বলেছেন রাসূলুল্লাহকে, রসুল বলেন উম্মতদেরকে, তোমাদের কোনো বিনিময় আমি আল্লাহ চাই না, আমি রসুল চাই না, আমার আল্লাহও চাই না, তবে শুধুমাত্র তোমাদের কাছে আমি রসুলের এবং আল্লাহ তাআলার একটাই কামনা, সেটা হচ্ছে আহলে বাইতের মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আহলে বাইতের মধ্যে তো যে কোরআনুল করিমের আয়াতের তাফসিরে এবং হাদিসে পাকের মধ্যে যদি দেখি, অনেকেই মুফাসসিরগণ, অনেক মুহাদ্দিসগণ, যেটা একাধিক মুহাদ্দিস এবং একাধিক মুফাসসিরগণ যারা গ্রহণ করেছে, তাদের মধ্যে 1 নম্বরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় নাম্বার হচ্ছে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হলো মা ফাতিমাতুজ জোহরা, এরপরে ইমাম হাসান, এরপরে ইমাম হুসাইন। এই পাক পাঞ্জাতনকে আহলে বাইত বলে মুফাসসিরগণ বলেন, মুহাদ্দিসগণ বলেন, যারা আমার নবীর এই আহলে বাইতকে ভালোবাসবে, এদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেন, উম্মত আমার শুনো, যারা আহলে বাইতকে ভালোবাসবে এদের মর্যাদা কি, ফজিলত কি? পেয়ারা হাজিরিন, একটু লক্ষ্য করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাআলাল্লাহু কবরাহু মাজারান লিল মালাইকাতির রাহমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওগো আমার উম্মত, যারা আমি নবীর আহলে বাইত, যারা আহলে বাইতকে ভালোবাসবে, আহলে বাইতের ভালোবাসা নিয়ে যারা কবরের মধ্যে যাবে, এদের আওলাদ, এদের পরিবার, এদের সমাজের মানুষ কেউ যদি এদের কবর জিয়ারত নাও করে, কিন্তু যারা শুহাদায়ে কিরাম আহলে বাইতকে ভালোবাসে, যারা কবরের মধ্যে যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা কবরে যেতে দেরি, আল্লাহ তাআলা ওই সমস্ত ভাগ্যবান ব্যক্তিদের কবরগুলো মাজার বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাজারান লিল মালাইকাতির রহমা, দুনিয়ার মানুষের জন্য মাজার নয়। আল্লাহ বলে, বান্দা, তুমি আমার নবীর আহলে বাইতকে ভালোবাসো, আহলে বাইতকে ভালোবেসে কবরের মধ্যে যাও, তোমার কবর জিয়ারত করার জন্য আমি রব্বুল আলামিন জান্নাতি ফেরেশতা পাঠিয়ে দেব। আর সেই জান্নাতি ফেরেশতারা তোমার সেই কবর জিয়ারত করবে, আর যাদের কবর ফেরেশতারা জিয়ারত করবে, আল্লাহ তাআলা সেই কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আহলে বাইতকে কেন ভালোবাসবো? আল্লাহর হাবিব আরো বলেন, মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন মাতা শাহীদা। যারা আহলে বাইতকে ভালোবাসবে, মহব্বত করবে, আহলে বাইতের মহব্বত নিয়ে দুনিয়া থেকে কবরে যাবে, আল্লাহ তাআলা এদেরকে শুহাদায়ে কিরামের মর্যাদা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, আরো বলা হয়েছে হাদিসে পাকে, মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন মাতা মাগফুরা, এদেরকে আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেবে। আর এইভাবে শুহাদায়ে কেরামের মহব্বত এবং আহলে বাইতের মহব্বত যাদের অন্তরে থাকবে, গোটা আলোচনার খোলাসা হলো, আল্লাহ তাআলা ওই সমস্ত ভাগ্যবান ব্যক্তিদেরকে জান্নাতবাসী হিসাবে কবুল করে নেবে। এই জন্য যারা আহলে বাইত আছে, এদের মধ্যে অন্যতম হলো মাওলা আলী শেরে খোদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজাইল বর্ণনা করতে গিয়ে আল্লাহর হাবিব বলেন, "أنا مدينة العلم وعلي بابها." ওগো আমার উম্মত, শোনো, সমস্ত জ্ঞানের শহর আমি রসুল হলেও সেই জ্ঞান বিতরণ হয় মৌলা আলীর সিনার মাধ্যমে। সেই শহরের দরওয়াজা, সেই শহরের দরজা, যেখান থেকে এলম সাপ্লাই হয়, সেই সিনা হচ্ছে মৌলা আলী শেরে খোদার সিনার মাধ্যমে আমি নবীর এলম বিতরণ হয়। অন্য হাদিসে রাসূলে করিম বলেন, "أنا دار الحكمة وعلي بابها." আমি রসুল হলাম প্রজ্ঞার শহর, হিকমতের শহর। যত এলম আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দান করেছে, সমস্ত এলমের শহর, প্রজ্ঞার শহর আমি হলেও মৌলা আলী সেই শহরের দরওয়াজা। শুধু তা নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ফজাইলে মৌলা আলীর মধ্যে বয়ান দিতে গিয়ে রসুলে করিম বলেন, "ذكر علي عبادة." আল্লাহর হাবিব বলে, উম্মত, শুনো, শুনো, মৌলা আলী শেরে খোদার আলোচনা করা, মৌলা আলী শেরে খোদার স্মরণে মাহফিলে বসা, ওনার জিকির করা, এটা তোমাদের জন্য সাধারণ কোনো ইবাদত নয়। আমি রসুল ঘোষণা করলাম, নামাজ যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, তসবিহ তাহলিল যেমন ইবাদত, মৌলা আলী শেরে খোদার আলোচনা করা, মৌলা আলী শেরে খোদার সেই আলোচনাগুলো শোনা, আমি রসুল তোমাদের জন্য ঘোষণা করলাম, রব্বুল আলামিন তোমাদের আমলনামার মধ্যে ইবাদত হিসাবে লিপিবদ্ধ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, তিনি মাওলা আলী শেরে খোদা। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে অনেক ফজাইল, সেই মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর হাবিবের কলিজার টুকরা মৌলা আলী শেরে খোদার কথা বলে সিদ্দিক আকবর, তখন আমাদের বুঝতে আর দেরি হয় না মৌলা আলী শেরে খোদার শান মান কতটুকু। একদিন সৈয়দনা সিদ্দিক আকবর আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনার মধ্যে বসলেন। সবাই একে অপরের সাথে কথা বলে। আল্লাহর হাবিবের সাহাবী সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসের মধ্যে বসে অন্য কারো দিকে না তাকিয়ে তিনি দেখে আছেন মওলা আলী শেরে খোদার দিকে। আম্মাজান আয়েশা সিদ্দিকা সৈয়দা তাহেরা প্রশ্ন করলেন, বাবা, এই মজলিসে অনেক মানুষ, আমরা সবাই আছি, কিন্তু আপনি আমাদের দিকে না তাকিয়ে মওলা আলীর দিকে দেখে আছেন, কারণ কি? সৈয়দনা সিদ্দিক আকবর বলেন, হে আমার কন্যা শুনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার যে উম্মত মহব্বতের নজরে মওলা আলী শেরে খোদার চেহারার দিকে তাকাবে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে ইবাদতের সওয়াব দান করবে। তো সেজন্য আমি সিদ্দিক আকবর এই মজলিসের মধ্যে বসেও মওলা আলীর দিকে দেখা মানি আমি ইবাদত করতেছি। তোমরাও মহব্বতের নজরে সে মওলা আলী শেরে খোদার দিকে দেখো, আল্লাহ তাআলা তোমাদের আমলনামার মধ্যে নেকি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, মওলা আলী শেরে খোদা একজন, আল্লাহর হাবিব তো আছে, যার আলোচনা আমরা গোটা বছর শুনি, যেই রসুল আরবির কোনো তুলনা চলে না। আল্লাহর হাবিবের পর আহলে বাইতে মওলা আলী, মওলা আলীর ফজাইল এইভাবে রাতকে রাত করলে শেষ হবে না। এরপরে আসবে মা ফাতিমাতুজ জোহরা, যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমাতু বিদআতুম মিন্নি, ওগো আমার উম্মত শুনো, ফাতেমা হচ্ছে আমি নবীর কলিজার টুকরা কন্যা হলেও আমি নবীর শরীরের এক টুকরা অংশ হলো মা ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, কিয়ামতের ময়দানে সবাইকে উঠতে হবে। কথা বলুন ঠিক কিনা? কিয়ামত কায়েম হবে, বিশ্বাস আছে কি নাই? আমরা কি এখানে থাকতে পারবো না? সবাইকে কিয়ামতের ময়দানে যেতে হবে। সবাই উঠবে, সবাই নফসি নফসি করবে। শুনুন, আমরা কেন শুহাদায়ে কারবালার স্মরণ করি? কেন মা ফাতেমা, হাসনাইনে কারিমাইন, মওলা আলী শেরে খোদাকে কেন খন্দকিয়ার জমিনের মানুষ লক্ষ টাকা খরচ করে স্মরণ করার একটাই কারণ, ময়দানে মাহশরে সবাই নফসি নফসি করবে, সবাই এদিক ওদিক ছোটাছুটি করবে, নবীদের কাছে যাবে, কেউ বলবে আমরা আমাদের করণীয় আজকে নয়, তোমরা নবীর দরবারে যাও। কিন্তু সেই ময়দানে মাহশরে যার মাধ্যমে নাজাত পাওয়া যাবে তিনি হচ্ছেন মা ফাতিমাতুজ জোহরা। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই কিয়ামতের ময়দানে উঠবে, উঠে নবীর কিছু সাহাবীর এলান হবে, যেটা নুজহাতুল মাজালিসে ইমাম আব্দুর রহমান সফুরি তিনি বলেন, ময়দানে মাহশরে কিছু মানুষের বিশেষত্ব থাকবে, তার মধ্যে এক নাম্বার হলো আমার নবীর সাহাবী সৈয়দুনা সিদ্দিক আকবর। আজকে দেখবেন একদল শিয়া যারা আমার নবীর এই সাহাবী সিদ্দিক আকবরকে গালমন্দ করে, অথচ যার এলান হবে ময়দানে মাহশরে, কিয়ামতের ময়দানে বলা হবে, আইনা সাবিকুন আল আউয়ালুন, আইনা সাবিকুন আল আউয়ালুন বলে বলে কিয়ামতের ময়দানে একটা মানুষের এলান হবে। কিয়ামতবাসীরা উল্টা প্রশ্ন করবে, মানিস সাবিকুন আল আউয়ালুন, কে কিয়ামতের ময়দানে এক নাম্বার, কে থাকবে সে? সবাই প্রশ্ন করবে। ওই এলানকারী জান্নাতি ফেরেশতা বলবে, ওগো আল্লাহর বান্দারা, যিনি দুনিয়ার মধ্যে ইবাদত এক নাম্বার, নবীর খেদমত এক নাম্বার, নবীর রওজা শরীফে যিনি শুয়ে আছে, সৈয়দুনা সিদ্দিক আকবর ময়দানে মাহশরে আজকে তিনি এক নাম্বার। তো সেই সাহাবীকে যারা গালি দেয়, এরা কি কখনো মুসলিম হতে পারে? পারবে না। পেয়ারা হাজরিন, আরেকজন মানুষের সম্মানে কিয়ামতবাসীকে আল্লাহ তাআলা বলবে, তোমাদের দৃষ্টি নিচু করো। এতক্ষণ একে অপরের দিকে তাকালেন। কোরআনুল কারীমে আছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ছেলে মাকে দেখলে পালাবে, স্বামী স্ত্রীকে দেখলে পালাবে, ভাই ভাইকে দেখলে পালাবে, ভাই বোনকে দেখলে পালাবে। মনে করবে নেকির জন্য গিয়েছেন, একে অপরের দুশমন হয়ে যাবে, একে অপরকে দেখলে দূরে যাবে। কিন্তু সেই ময়দানে মাহশরে যিনি আপনার আমার উপকারে আসবে, তিনারাই হচ্ছেন আহলে বাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবে, হে কিয়ামতবাসীরা, তোমাদের দৃষ্টি নিচু করো। হঠাৎ করে সবাই অবাক হবে, আল্লাহ ব্যাপার কি, এমন কে আসবে যার সম্মানার্থে আমাদের চক্ষু দৃষ্টি অবনত করতে হবে? আল্লাহ তাআলা বলেন, হে কিয়ামতের মানুষ শোনো, ওগো আমার বান্দারা, এতক্ষণ এদিক সেদিক দেখলো, এখন তোমাদের দৃষ্টি নিচু করো। কারণ হাসনাইনে কারীমাইনের আম্মা জান, আমার নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমা ওনার মাজার শরীফ থেকে কিয়ামতের ময়দানে হাজির হবে। ওনাকে তো দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আজকে কিয়ামতের ময়দানেও কেউ দেখার সুযোগ আমি আল্লাহ তা কাউকে দেব না। এই কারণে তোমাদের দৃষ্টি নিচু করো। এক্ষুনি আমার নবীর কলিজার টুকরা কন্যা ফাতেমা মাজার শরীফ থেকে কিয়ামতের ময়দানে উঠবে, খালি হাতে নয়। আজকে যাদেরকে স্মরণ করতেছি, ওই সমস্ত শুহাদায়ে কিরামের রক্তমাখা শরীর মুবারক, ইমামে হুসাইনের দেহ মুবারক নিয়ে মা ফাতেমা রব্বুল আলামিনের কুদরতি সেই আদালতের সামনে যাবে। আয় রব্বুল আলামিন, আমার এই নওয়াসা, আমার এই কলিজার টুকরা, আমার এই সন্তানের কি অপরাধ ছিল? তিনি তো আপনার দ্বীনকে প্রতিষ্ঠা করতে গিয়ে শাহাদাত বরণ করেছে। আল্লাহ, আপনি আমার এই সন্তানের রক্তের বিনিময় আজকে কিয়ামতের ময়দানে পরিশোধ করুন। তখন আল্লাহ বলবে, আয় ফাতেমা, তুমি কি চাও?
মা ফাতিমা বলবে, ওগো রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আজ আমি অন্য কোনো কিছু চাই না। আল্লাহ, আপনি আমার দয়াল নবীর উম্মতের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, আমার এই সন্তানের রক্তের বিনিময়ে যে সমস্ত আমার দয়াল নবীর উম্মত যারা শুহাদায়ে কেরামের মহব্বত করেছে, স্মরণ করেছে, টাকা পয়সা খরচ করেছে, আল্লাহ, ওই সমস্ত আমার আব্বাজানের উম্মত যারা আছে, যারা গুনাহগার হতে পারে, আয় আল্লাহ, আমি আজ আমার সেই সন্তানের দেহ আমার হাতের মধ্যে নিয়ে আপনার কাছে ফরিয়াদ জানাচ্ছি। আল্লাহ, আপনি আমার এই সন্তানের রক্তের বিনিময়ে আমার আব্বাজানের উম্মতের সকলের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা বলবে, হ্যাঁ, ঠিক আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই রক্তের বিনিময়ে নবীজির উম্মতের জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে। ওই সময় জান্নাতি ফেরেশতারা বলবে, মিছিলের সাথে মা ফাতেমাতুজ জোহরা এবং শুহাদায়ে কেরাম এক কাতার হয়ে আল্লাহ তাআলার সেই জান্নাতের মধ্যে সুন্নি মুসলমান নবীর আহলে বাইতের প্রেমিক যারা, এরা সকলে একসাথে বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই সমস্ত শুহাদায়ে কেরামের স্মরণ। ইমামে হুসাইন, আরেকজন আছে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর কলিজার টুকরা আওলাদ। পেয়ারা হাজিরিন, একজন মানুষ ইমামে হাসানের একটু বদনাম করেছে, গীবত করেছে, তার কানের মধ্যে আসলো। এটা আমাদের শিক্ষা, এটা আমাদের জন্য তালিম। শাহাদাতে কারবালা মাহফিল থেকে এটা শিক্ষা নিতে হবে, সবক নিতে হবে। কোন মানুষ যদি আপনার গীবত করে, ওই গীবতকারীর জন্য আপনি প্রতিবাদ না করে তার জন্য হাদিয়া পাঠিয়ে দেন, দেখবেন সেই শিক্ষা হয়ে যাবে, ঠিক কিনা? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আসলো, একজন মানুষ তার বদনাম করেছে। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু মিষ্টি নিয়ে তার ঘরে পাঠিয়েছেন। বলা হলো, কেন? আমি তো তার কোনো উপকার করি নাই, বরং তার ক্ষতি করেছি, আমি তার গীবত করেছি। ইমাম হাসান বলে, না না, তুমি আমার উপকার করেছো। যদি আমার মধ্যে কোনো ভুল হয়, কোনো ত্রুটি হয়, কোনো গুনাহ হয়, তুমি আমার গীবত করার কারণে আল্লাহ সেই গুনাহ মাফ করে দিয়ে তোমার নেকিগুলো আমাকে দিয়েছে, আর তুমি আমাকে নেকি দিয়েছো আর আমার গুনাহগুলো তুমি নিয়েছো, তাহলে তুমি আমার উপকার করার কারণে আজ তোমার জন্য আমি মিষ্টি পাঠিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ওটা করেন, দেখবেন গীবতকারীরা সাবধান হবে। কথা বলুন ঠিক কিনা? এখন আমাদের তো কথায় কথায় গীবত, হাঁটা চলায় গীবত। গীবত এটা এমন একটা মারাত্মক বিষয়। আগের জামানায় কেউ যদি গীবত করত, তার মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, মানুষ বুঝতে পারত। ইমাম আজম, ইমাম আবু হানিফা, নোমান বিন সাবেত তিনি জানতে পারতেন, কোনো মানুষ উজু করার সময় পানি যখন নিচের দিকে যাইত, তিনি বুঝতে পারতেন এই মানুষ কোন গুনাহ করেছে, সেটা পর্যন্ত জানতো। শুধু গীবত নয়, আল্লাহ তাআলা আমাদেরকে এই বদ অভ্যাস থেকে আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। পেয়ারা হাজরিন, আমি যে কথাটা বলতে চাইলাম, কোরআনুল করিমের মধ্যে সূরাতুল মুলক যে সূরা আছে, এটার একটা আয়াতের তাফসীর আল্লামা সাবুনি আলাইহির রহমা তাফসীরে সাফাওয়াতুত তাফাসিরে আমাদের উস্তাদ আল্লামা জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মুফাসসির আল্লামা ইয়াকুব আল কাদেরী হুজুর আমাদেরকে পড়ালেন, একজন সাধারণ সুন্নি মুসলমান সে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, কবরে কোন অবস্থায় থাকে, তার বর্ণনা দিয়েছে সেই তফসিরের কিতাবে। সেখানে কি, একজন মুমিন মুসলমান মারা গেলে আমরা তাকে কবরে নিয়ে দাফন করি, ঠিক কিনা? সাধারণ মানুষ, কোনো আল্লাহর ওলি না। আমাদের দেশে কিছু মানুষ আছে যারা ওলি আল্লাহকেও মরা বলে, আছে কি নাই? আপনারা বলুন, আমিনে মিল্লাত ফকিহে বাঙ্গাল মাসারি জীবিত আছে কি নাই? হুজুর ইমাম আহলে সুন্নত আল্লামা কাজী নুরুল ইসলাম হাশিমি মাজারের মধ্যে জিন্দা আছে। গাজী মিল্লাত ইমাম শেরে বাংলা, যিনি তো শহীদ হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এদের ব্যাপারে তো সরাসরি নসে কাতঈ, কাতঈ সুবুত যেটাকে বলে, অমান্য করলে বেঈমান হবে, কাফের হয়ে যাবে। কারণ কোরআনুল করিমের নস অস্বীকারী মুসলমান থাকতে পারে না। পেয়ারা হাজিরিন, তো একজন সাধারণ মানুষ, আপনার বাবা, আমার বাবা, আমাদের মুরব্বী দুনিয়া থেকে পর্দা করলে আমরা তাদেরকে কবরে দাফন করি। তো সেই মানুষটা কি রকম থাকে? আল্লামা সাবুনি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে তিনি বলেন, ইয়ারাল মাইয়িতু। আজকে আপনারা এখানে শুহাদায়ে কেরামের স্মরণে মাহফিল করেছেন, বলুন, এর সওয়াব আমাদের মুরব্বীদের কবরে যাচ্ছে কিনা? সকলে বলুন, যাচ্ছে কিনা? আরে কেমন ভাবে যাচ্ছে শুনুন। আল্লামা সাবুনি তাফসীরে সাফাওয়াতুত তাফাসিরে সূরাতুল মুলুকের ব্যাখ্যায় আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতার তাফসীর করতে গিয়ে তিনি বলেন, ইয়ারাল মাইয়িতু, যারা মইয়ত কবরে তোমরা দাফন করে আসলা, এরা কবর থেকে তোমাদের যাবতীয় আমল এরা দেখে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরা কোথায় আছে? কবরস্থানে। কিন্তু মুফাসসিরে কোরআন বলে, কবরে থাকলেও মাটির সাথে মিশে যায় না। কারণ যারা সুন্নি মুসলমান, এরা কবরে যাওয়ার পরে আল্লাহ এদেরকে আবার উজ্জীবিত করে দেয়।
এই কারণে ইয়ারাল মাইয়াতু, মইয়তগণ কবর থেকে দেখে। তো আমরা যারা আছি সুন্নি মুসলমান, আমরা নামাজের পর একটু মা বাবার কবর জিয়ারত করি। কথা বলুন, ঠিক কিনা? আমরা আমাদের আশেপাশে যারা আল্লাহর ওলি, এদের মাজার জিয়ারত করি। কেন? এরা মরা নয়, এরা জীবিত। এই কারণে কবরস্থানের পাশ দিয়ে গেলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে সালাম দেওয়া হয়। মরা মানুষকে সালাম নাই। তাহলে বোঝা গেল সালাম দেওয়ার উদ্দেশ্য হলো কবরে যারা আছে এরা জীবিত। শুধু তা নয়, আমার আল্লাহর কোরআনুল করিমের আয়াতের ইশারা হলো, যারা শুহাদায়ে কিরামদেরকে ভালোবাসে, শুহাদায়ে কিরাম যেমন মাজারে জিন্দা আছে, ওই সমস্ত সুন্নি মুসলমানও আপন আপন কবরের মধ্যে জিন্দা আমার আল্লাহ রাখে। সুবহানাল্লাহ বলুন। এই কারণে কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আমরা সালাম দিই, এরা জীবিত। ইয়ারাল মাইয়াতু, শুধু কি এরা দেখে? শুধু তা নয়, মুফাসসিরে কোরআন বলে, ওয়াহুসসু, এরা বুঝতে পারে এর সন্তান নাকি এর আওলাদ, কে জিয়ারত করেছে, কে জিয়ারত করে নাই, কারা মা বাবাকে স্মরণ করে, শুহাদায়ে কারবালার মাহফিলে এসে কারা মা বাবা মুরব্বীদের জন্য দোয়া করে, ওই মইয়তগুলো কবরের মধ্যে এরা বুঝতেও পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এগুলো বাংলা বই থেকে বলতেছি না, তফসিরে সফাওয়াতুত তাফাসির আল্লামা সাবুনি আলাইহির রহমার বর্ণনা বলতেছি। পেয়ারা হাজিরিন, তিনি আরো বলেন, ওয়াহুসসু, এদের এহসাস করার ক্ষমতা থাকে, এরা বুঝতে পারে। শুধু তা নয়, ওয়ায়াসমাউ, বান্দা তোমরা যদি তাদের কবরের পাশ দিয়ে সালাম দাও, কবর জিয়ারত করো, তোমাদের জিয়ারতের তিলাওয়াত এরা কবর থেকে শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এরা তো সাধারণ মানুষ, আপনি আর আমি, কিন্তু যারা আল্লাহর ওলি, এদের ব্যাপারে কি বলবেন? একজন সাধারণ মুমিন যদি কবরে জীবিত থাকে, বলুন আল্লাহর ওলিরা মাজারে জীবিত আছে কি নাই? শুহাদায়ে কিরাম মাজারে জীবিত আছে কি নাই? আল্লাহর হাবিব জীবিত আছে কি নাই? আছে। এটা আমাদের আকীদা, আকীদায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাত। এই কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আছে, এরা এদের মাহফিলের ধারাবাহিকতা গতকালকে আমাদের এখানে হয়েছে চিকিৎসা সেবা, ঠিক কিনা? চিকিৎসা সেবা, মানুষ যারা অসহায় মানুষ থাকবে, গরিব মানুষ থাকবে, আপনার অনেক তো আমাদের দেশে কিছু বদনসিবওয়ালা মানুষ আছে, এরা বলে সুন্নিরা শুধু মাহফিল করে বিরিয়ানি খায়। আর আমাদের এখানে কি শুধু বিরিয়ানি নাকি? গতকালকে চিকিৎসা সেবা হয়েছে এবং রাতে নাতে রসুলের মাহফিল হয়েছে। যেই নাতে রসুলের আলোচনা, যেই নাতে রসুলের মজলিসে সশরীরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করে থাকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পরেও নাতে রসুল যারা লিখতেন, যারা নাতে রসুল পড়তেন, এদেরকে দয়াল নবী হাদিয়া দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এইভাবে অনেক বর্ণনা আছে। এরপর আবার আজকে সারাদিন তাবাররুক বিতরণ, যেটার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফদল, ওগো রাসূল, শ্রেষ্ঠ আমল কোনটি? আল্লাহর হাবিব বলেছেন, তুতইমুত তাআম, তোমরা মানুষকে খাবার দাও, এটা আমি নবী শ্রেষ্ঠ আমল হিসাবে তোমাদেরকে জানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।